সব লাইক।
হ্যাঁ, এরা কিন্তু কাশ্মীরি, মানে এখানকার স্থানীয় লোকাল। বড়দের হাত থেকে অনেক তো চা টা খেলাম, কফি খেলাম, ছোট পুচকেদের কাছ থেকে এক কাপ কাশ্মীরি কাওয়া নিয়েছি, খাবো। সেই কারণে আপেল দেখাতে পারছি না, গাছগুলো দেখাচ্ছি। গুড মর্নিং শ্রীনগর থেকে আজকে আপনাদেরকে আবারও একবার সুপ্রভাত জানাই। এখন বাজে সকাল 9টা, আমরা রেডি হয়েছি, আজকে যাব দুধপাত্রির ওই দিকটা। একটু দেরি হয়ে গেছে, আর একটু আগে বেরোলে হয়তো ভালো হতো। ওয়েদারটা মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছি, পরে কি থাকবে বলতে পারবো না।
আজ আবারও একটি নতুন দিন। নতুন দিনের শুরুতে নতুন একটি জায়গায় ঘুরতে চলেছি আমরা সবাই। এই নতুন জায়গাটি হলো শ্রীনগরের বারগাম জেলায় অবস্থিত doodhpathri. শ্রীনগর থেকে দুধপাত্রির দূরত্ব হলো 50 কিলোমিটার। গাড়িতে যেতে কম বেশি সময় লাগে প্রায় 1 ঘন্টা 10 মিনিটের মতো। এখন মার্চ মাস, তাই রাস্তার পাশে প্রচুর বরফ থাকলেও আপেল গাছগুলোতে একটিও পাতা নেই। এপ্রিল মাসের শেষে গাছগুলো পুরোপুরি সবুজ হয়ে উঠবে, তখন গ্রিন ভ্যালিও দেখা যাবে। এখন ভ্যালি না পেলেও বরফের সৌন্দর্য কোনো অংশে কম নয়।
doodhpathri যাওয়ার আগে আমরা এখন এখানে জুতো আর জ্যাকেট সব কিছুই ভাড়ায় পাওয়া যায়, এখান থেকে আমরা জুতো নিচ্ছি শুধু।
জুতো ভাড়ায় নেওয়ার পর আমরা দুধপত্রীর কাছাকাছি চলেই এসেছি। দুধপত্রীর কাছে যে এসে গেছি, চারিদিকের এই পরিবেশ কিন্তু আমাদেরকে জানান দিচ্ছে। দুই পাশে পাইন গাছের জঙ্গলের ফাঁকে ফাঁকে বরফের সাদা চাদর আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে। doodhpathri হল জম্মু ও কাশ্মীরের বারগাম জেলায় অবস্থিত খানসাহিব তহসিলের অন্তর্গত। এই জায়গাটির উচ্চতা 2730 মিটার। এটি একটি হিল স্টেশন। আপনারা যখন দুধপত্রী যাবেন, সঙ্গে যদি ছোট বাচ্চা থাকে কোনো রকম সমস্যা হবে না। রাস্তাঘাটও যেমন ভালো, পরিবেশও সুন্দর, আর তার সঙ্গে সঙ্গে অতিরিক্ত কোলাহলযুক্ত জায়গাও নয়, যেটা বাচ্চাদের জন্য একদম শান্তিপ্রিয় জায়গা। এখানে এসে বাচ্চারা আনন্দের সঙ্গে অনেকক্ষণ খেলে সময় কাটাতে পারবে। এখানে পৌঁছে প্রথমেই আপনার কাজ হবে একটি ঘোড়া নেওয়া, তারপরে যাত্রা করা।
ঘোড়া ছাড়াও আরও একটি অপশান আছে, সেই অপশানটি হলো এই চার চাকাযুক্ত এটিভি কারগুলি। তবে এই কারগুলি স্পট পর্যন্ত কাছাকাছি নিয়ে যায় না, কিন্তু ঘোড়ায় করে গেলে সেটা সম্ভব।
सह यत गुस खेवान। 1 मिनट दीदी,
ঘোড়ার উপরে উঠে পড়েছি।
एक मिनट ठहरो, रखो, पकड़ो यहाँ से, थोड़ा ऊपर उठो दीदी, ऊपर उठो, खड़े हो, फोटो वीडियो।
ঘোড়া নেওয়া হয়েছে 1200 টাকা করে, তিনজনে উঠছি। এবার এখান থেকে নিচে নামতে হবে।
একটু হেঁটে নিচের দিকে নেমে আসলেও ঘোড়া পাবেন, তখন অবশ্য রেট একটু কমও হবে।
आपका वेट कुछ नहीं है, इससे भारी उठाते हैं घोड़ा।
गिर जाएंगे तो हड्डी टूट जाएगा।
और नहीं गिरने नहीं देंगे, हड्डी भी नहीं टूटने देंगे, आप खुश रहो।
घर में कैसे जाऊं?
और नहीं नहीं, वो बात नहीं है, हमारा रोज का काम यही है।
মেন রোড থেকে এসে এবার আমরা চলেছি বরফের মাঝখান থেকে, আর দূরে ওই পাইনের সারি।
এখন ভয় লাগছে আমার খুব, যদিও ব্যাপারটা এমন কিছু না, তবুও ভয়টাকে তো এড়িয়ে যেতে পারছি না, ভয় তো লাগেই। আমার এমনিতে একটু ভয় বেশি। তবে গুলমার্গ সোনমার্গের থেকে দুধপত্রী অনেক সুন্দর জায়গা, ভিউটা দুর্দান্ত, অনেক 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 সুন্দর জায়গা। চারিদিকে সাদা বরফে মোড়া ফ্ল্যাট জায়গা, তার মাঝখান থেকে আমরা ঘোড়া নিয়ে চলেছি তিনজন, চারজন অবশ্য আমার মেয়েকে নিয়ে।
इसको बोलते हैं सर धोबी घाट, इसको बोलते हैं धोबी घाट।
হ্যাঁ,
ঘোড়া থেকে আপনাদেরকে এইভাবে কয়েকটি স্পট দেখিয়ে দেবে, চাইলে নামতে পারেন, তবে চারিদিক যেহেতু বরফে মোড়া, না নামলেও হবে। বরফের ওপর থেকে যখন যাবেন তখন কিন্তু সঙ্গে থাকা ছোটোখাটো টুকরো জিনিসপত্র সাবধানে ব্যাগের মধ্যে গুছিয়ে রাখবেন, না হলে বরফের মধ্যে পড়ে গেলে ঝামেলায় পড়তে হবে। দুধপত্রী ঘুরতে আসলে আপনারা একটু সকাল সকাল বেরোবেন, তাহলে ঘোড়ার রেটটাও একটু কম হয়, সঙ্গে ভালোভাবে ঘুরতে অনেকটা সময়ও পাওয়া যায়।
সামনে আমাদেরকে রাস্তা দেখিয়ে নেওয়া যাওয়ার জন্য লোক ঠিক সামনেই আছে।
घोड़ो चढ़ के तो इटा के ऊपर
আমরা পেছনে বারবার চলেছি।
ইয়ে আছে না লাঠি না, চাবুক,
লাঠি, ও বাজিগার।
जो ये झाड़ी है दीदी, इसको बोलते हैं फ्लावर वैली।
হ্যাঁ, Flower valley.
जून जुलाई में इसमें पूरे में फ्लावर होते हैं। ये झाड़ी फ्लावर की है, ऐसी है।
নিচ পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছিল 20 মিনিট।
ঘোড়া থেকে নেমে আমরা সেই দুধপাত্রির যে স্পেশাল নদী, সেই নদীর কাছে শেষ পয়েন্ট, এখান থেকে তারপর আমরা আবার ব্যাক করব। এখানে কয়েকটা দোকান আছে, আগুনও করা আছে হাত পা সেঁকার জন্য। আর পরিবেশটা তো ভীষণ সুন্দর। আমরা এখন নিচে নদীর কাছে যাব।
ঠান্ডায় আসবেন, চা তো অবশ্যই খাবেন, কিছু হোক না হোক চাটাই দরকার। ভালো, একটু মিষ্টি বেশি দেয় বাইরে, একটু মিষ্টি বেশি।
सर जी वहां पे जाए। हाँ सर का फोटो बनाए, कश्मीर की चाय पी रहा है, याद करोगे।
<laughs> কাশ্মীরি চা ঠিক है ना, बहुत अच्छा है चा।
ये किस्मत में होती है सर। क्या दाने दाने पे खाने वाले, दाने दाने पे खाने वाले का नाम लिखा दो, ये किस्मत में होती है।
ये इतना ठंडी जगह है ना, ये चाय तो बहुत जरूरी है। चाय बढ़िया।
চা আমি সেভাবে খাই না, কিন্তু এখানে আসতে চাটা খেতে যেন আমার বেশি ভালো লাগছে, ওই জন্য চায়ের ভাগ নিচ্ছি একটুখানি অল্প করে। এত বড় চা খেতে পারবো না, ওই জন্য অল্প করে নিলাম।
আমি এখন ম্যাগি খেতে বসেছি।
এই নদীটি হলো এখানকার মূল আকর্ষণ, যার নাম হলো শালিগঙ্গা নদী। পাথরের মাঝখান থেকে বয়ে চলা এই স্রোতস্বিনী নদী গ্রীষ্মকালে অন্যরকম রূপ ধারণ করে। তখন এই নদীর জল দেখলে মনে হয় দুধের মতো সাদা। ঠিক এই কারণেই এই জায়গাটির নাম হয়েছে দুধপত্রী। এখানে খাবার দাবারের বেশ কিছু দোকান আছে, চা, কফি, ম্যাগি আর সঙ্গে মাখিকা রুটি আর সরসোঁ কা শাক পাওয়া যায়।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপরে নিচে নামছি একটু, তবে একটু সাবধানে। এই প্লেন বরফগুলোতে স্লিপ খাওয়ার চান্স থাকে, এই গুঁড়ো বরফে স্লিপ করার চান্স নেই কোনো রকম ভাবে। আর এই নদীটার জল এখন বরফ যেহেতু জমে আছে, তাই সেই সাদা রূপটা দেখতে পাচ্ছি না, তবে এই রূপটাও আরো সুন্দর।
এগুলো কিন্তু অ্যাকচুয়ালি কি বলতো, এর নিচে নুড়ি আছে, যখন নদীর জলটা এখান থেকে বয়ে যায় এই নুড়িগুলো এখন বরফে চাপা পুরো,
যার জন্য আমরা এর উপর থেকে চলে যাচ্ছি।
হ্যাঁ, ওখানে ওগুলো গর্ত, এ তো ইগলের মতো ডানা মেলে মেলে নামতে হচ্ছে, ব্যালেন্স নিয়ে নিয়ে ব্রেক মেরে মেরে।
কি করছে?
নেমে যাও মা, নেমে যাও। আর doodhpathri অ্যাকচুয়ালি যেই জন্য ফেমাস সেটা হলো এই নদীর জলটা সাদা ফেনার মতো একদম নামে খুব সুন্দর লাগে দেখতে। সেই জল যদিও এখন দেখতে পাচ্ছি না, কিন্তু এই বরফে মোড়া সাদা doodhpathri দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে।
দিদি আমি আর ছুটবো না তোমাদের।
আর নিচে নদীর যে বড় বড় নুড়িগুলো, সেই পাথরের নুড়িগুলো এখন বরফের নুড়ি পুরোপুরি হয়ে গেছে। আর 360 ডিগ্রি ভিউ তো সে তো দুর্দান্ত। আমার গুলমার্গ সোনমার্গের থেকেও doodhpathri খুব ভালো লেগেছে।
আমি তো নেমে গেছি পেটের নিচে।
মাম্মাম কি করে বরফ ছড়ে পাপাকে শেখাও।
এই তো পুরো, এই দেখো বেলচার মতো হাত দেবে তুলে, খালি হাতে, যা লাগবে না।
তো
আরো কত বেশি হয় তোলো।
এই এখানে আরো ভালো লাগছে মামা।
নদীর ধারে এসে ঘুরতে নদীর জলেতে একটু হাত ছোঁয়াতেই হবে। ঠান্ডা লাগছে যদিও, জলটা খুব একটা ঠান্ডা নয়, তবে না সত্যিকার ঠান্ডা নয়, একটু পরে হাতটা লাল হয়ে যাবে এই আর কি।
আমার সব জুতোর ময়লা চলে যাচ্ছে। হাত ধরো দিদি, হাত ধরো।
ওরা জলের মধ্যে নেমেই গেছে জুতো পরে, পড়লে একবারে মন জামা কাপড়গুলো সব ভিজে যাবে অবস্থা।
হ্যাঁ ভালো লাগে।
এবারে আমরা ফিরবো এখান থেকে, ঘোড়াতে উঠে পড়েছি। যাওয়ার সময় আরো দুটো জায়গা দেখতে বাকি আছে, ওগুলো দেখে আর চলে যাবো।
ব্যাগ দোনো উঠায়া।
এই রাস্তাটি খুব একটা চড়াই উতরাই নয়, স্বাভাবিকভাবে সমতলের মতোই মনে হবে। তবে যখন ঘোড়ার পিঠে বসবেন, ঘোড়া যখন সামনের দিকে ঝুঁকবে তখন আপনি বডি ওয়েটটাকে পেছনে করবেন, আর ঘোড়া যখন পেছনে ঝুঁকবে তখন বডি ওয়েটকে সামনে ঝুঁকে একটু ব্যালেন্স করতে হবে। শুধু এইটুকু খেয়াল রাখলেই হবে।
মরুভূমির মাঝখান থেকে উটের পিঠে উঠে ঘোরা হয় রাজস্থানে, গ্রিন ভ্যালির মাঝখান থেকে ঘোড়ায় ওঠা ঘোরা হয়। আর আমরা চলেছি এখন চারিদিকে শুধু বড় বড় বড়, মাঝখান থেকে ঘোড়ার পিঠে চড়েছি, ভালোই লাগছে।
না, আমার তো অতটা মানে মাঝে মধ্যে গরম লেগে যাচ্ছে।
তোমার আবার একটু গরমটা বেশি ওই জন্য।
না, গরম তো ঘোড়ার লাগা উচিত, কষ্ট হচ্ছে, কিন্তু আমার কেন গরম লাগছে আমি বুঝতে পারছি না।
केड़ी भाई कटिंग करो हाय।
কিচ্ছু হবে না।
उनको साइड देते हैं पहले इनको। ओ डरो मत।
अरे कुछ नहीं, कुछ नहीं, चिल्लाओ। हमारा घोड़ा कर लो यार तभी, नहीं तो ज्यादा डर रहा है बच्चा।
कर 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 दो, कर दो, पर दो, कर दो, पर दो तेरी थोड़ा सा इधर कर दो।
सचिन सर पैरों पे वेट ले लो, कस के पकड़ना।
हाँ, करो हमरा अपना करो नहीं अर्धो का अपना यू करो नहीं अर्धो का तम करो उस बाकी तो वो एक करो नहीं अर्धो का।
এ আগে যাচ্ছে না।
सीधा
हाँ
করে যাচ্ছে, যেতে যাচ্ছে।
बैठो आप, सीधा बैठो।
नहीं आप
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
हम उतर लें क्या?
এই রাস্তায় ছোট্ট একটি সমস্যা হলো, যখন দুটি ঘোড়া পাশাপাশি আসে তখন একটু অসুবিধে হয়। তার কারণ কোনো ঘোড়াই বরফের ওপরে উঠতে চায় না, পাশ দিতে অসুবিধে হয়। এইমাত্র আপনারা সেই সমস্যাটাই দেখলেন। বরফে চাপা এই বাড়িগুলি হলো এখানকার স্থানীয় গ্রামবাসীদের বাড়ি, যারা এখন এখানে বরফ পড়ার জন্য নিচে নেমে গেছেন। 6 মাস ওনারা গ্রামে থাকেন আর 6 মাস এখানে থাকেন, কারণ এই গ্রামবাসীদের পশুপালনের ওপর জীবিকা নির্বাহ চলে। যখন বরফ কেটে গিয়ে গ্রিন ভ্যালির দেখা মেলে, নতুন ঘাস জন্মায়, তখন ওনারা সঙ্গে গৃহপালিত পশু নিয়ে আবারও এই জায়গায় ফিরে আসেন।
মাঠটাকে ধরবে।
ফেরার সময় আমরা মেন রোডের ওপর থেকে যাচ্ছি। ওয়েদার এতক্ষণ পরিষ্কার ছিল, এখন একটু মেঘ মেঘ মতো হচ্ছে। আমাদেরও ঘোরা হয়ে গেছে, আমরাও ফিরে চলেছি। ভালোই লাগছে।
খুব ভয় লাগছে।
ঘোড়ার পিঠে উঠে যাত্রা করলে তার আনন্দ অন্যরকম, কিন্তু আপনি যদি এটিভি কারে চেপে যান তাহলে ওই গাড়ির তীব্র আওয়াজ আপনাকে অস্বস্তিতে ভরিয়ে তুলবে, যার জন্য এই সুন্দর পরিবেশটাকে উপভোগ করতে খুব কষ্ট হবে। দুপুর 12টা 1টা নাগাদ এখানে মানুষজনের ভিড়টা একটু বেশি হয়, তাই ঘোড়ার রেট সকালে কম হয়, ধরুন 10টা নাগাদ, আর কম হয় 2টোর পরে। এই জায়গা থেকে দাঁড়িয়ে জিগজ্যাগভাবে চলে যাওয়া, বরফের মাঝখান থেকে এই রাস্তাটি আর সঙ্গে পাইনের জঙ্গল ভারী সুন্দর দেখাচ্ছিল।
আসতে কোনো রকম ভয় পাবেন না, পুরোপুরি সেফ। আর বিশেষ করে এখানকার মানুষজনও খুব ভালো।
दीदी
আর আমার একটাই কথা বলার, আপনারা আসলে অবশ্যই ঘোড়ায় করে যাবেন।
कैसा लगा कश्मीर आपको?
घोड़े पे अच्छा है, लेकिन वो कार पे नहीं है।
ये दूध पथरी कैसा लगा?
कार पे नहीं है, घोड़े पे अच्छा है।
बहुत हाँ, उसका आवाज तो मुझे बिल्कुल पसंद नहीं है।
दूध पथरी कैसा लगा?
अच्छा अच्छा,
नहीं, वो रोड से जाते हैं, रोड से फिर गाड़ी आपकी भी जा सकती है। रोड
वो गाड़ी कहाँ जाएगी? एटीवी कार कहाँ जाएगी वहाँ पे?
वो रोड से जाती है, फिर आपकी गाड़ी भी जा सकती है।
वो रोड से जाती है, रोड से आती है।
अगर आप गाड़ी में आते हैं फिर गाड़ी भी जा सकती है।
कांग्रेस।
আমাদের তিনটে যে ঘোড়া ছিল সেই ঘোড়ার তিনজন সবারই ছিলেন, এখানেই তিনজন পরপর দাঁড়িয়েছেন। ওনাদের ব্যবহার এত ভালো, সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি। আর পরিবেশের সঙ্গে ওনাদের ব্যবহার, জার্নিটা সব কিছু মিলেমিশে একাকার হয়ে গেছে। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি কাশ্মীর আসে দুধপত্রী অবশ্যই আসবেন।
और दीदी कैसा लगा आपको दूध पथरी? अच्छा है।
बहुत अच्छा लगा।
घोड़े वाले कैसे लगे?
वो तो और भी अच्छा है।
हाँ, मैंने पहले बोला था आपको दूध पथरी देखो, दूध पथरी अच्छी जगह है।
हाँ,
गुलमर्ग पहलगाम भूल जाओगे।
इसीलिए तो आया। ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে নিয়ে নিয়েছি আমি, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা আসলে যোগাযোগ করে নিতে পারবেন।
फोन नंबर
পার্কিংয়ে আমরা নেমে গেছি। পার্কিং এই রাস্তার ধারেই গাড়িগুলো পার্কিং করা হয়েছে। এখন তো বরফ পড়ে চারিদিক পুরো চাপা, পার্কিং ওই জন্য সেভাবে খোলা নেই, কিন্তু রাস্তার সাইডেই পার্কিং আছে, গাড়ি ওই সামনে আছে। আমরা ঘোড়া থেকে নেমে একদম শুরুতে এই জায়গাটা কতটা জায়গা জুড়ে ফ্ল্যাট বরফে ঢাকা দেখুন। এখানে একটু আনন্দ করব, তারপর ফিরবো। ঘড়িতে এখন সবে বাজে 2টো, আমাদের হাতে সময় আছে বেশ খানিকটা।
আর ঘোড়ার রেটটা নিয়ে আপনাদেরকে বলা হয়নি। প্রথমে আমাদেরকে 900 টাকা বলেছিল পার হেড প্রতিটা ঘোড়ার জন্য। তারপরে নিচে গিয়ে খানিকটা হেঁটে ওনারাও অনেক করে বললেন। সত্যি কথা কি, ওনাদের এর উপরেই তো জীবিকা চলে, সেটাও খারাপ লাগে। তো যাই হোক, লাস্ট পর্যন্ত তিনটে ঘোড়া পার হেড 400 টাকা করে হয়েছিল, 1200 টাকা। আর তিনটে ঘোড়ার জন্য 300 টাকা বকশিস দিয়েছি। আপনারা আসলে একটু রেট টেট নিজের মতো করে নেবেন, আর না হলে চার চাকা ওই যে গাড়িগুলো আছে, ওই গাড়িগুলোতে গেলে কিন্তু আপনাকে মেন রোডে নিয়ে যাবে, ওরা কিন্তু আপনাকে দুধপাত্রির নিচ পর্যন্ত বরফের কাছে নিয়ে যাবে না, নদীর কাছে নামাবে না। গলা শুকিয়ে গেছে।
নিচ থেকে ঘুরে আসার পর এই জায়গাতে বসে অনেকক্ষণ সময় কাটাতে আপনার ভালো লাগবে। এখানে বিভিন্ন রকম বরফের ওপর অ্যাক্টিভিটিসও আছে, চাইলে সেগুলোও করতে পারেন। আর তাছাড়াও সব থেকে ফ্রি অ্যাক্টিভিটিস হলো আমাদের বরফের উপর থেকে ছোটা, গড়াগড়ি দেওয়া, বরফ নিয়ে খেলা, এইসব তো আছেই। এগুলো করতে করতে কখন যে সময় কেটে যাবে বুঝতেই পারবেন না। দুধপত্রী ঘুরে দেখার জন্য হাতে কম করে 3 ঘন্টা সময় রাখতেই হবে।
आओ,
क्या?
कॉफी है आपके पास?
हाँ,
कितना करके?
जितना तू देगी, जितना तू देगी।
हाँ ना, एक कप कितना प्राइस?
40।
40, एक दीजिए। ओ खावा है, कश्मीरी खावा। हाँ जी।
इसको बहुत मजे का।
বড়দের হাত থেকে অনেক তো চা টা খেলাম, কফি খেলাম, ছোট পুচকেদের কাছ থেকে এক কাপ কাশ্মীরি কাওয়া নিয়েছি, খাবো। এর স্বাদ কিন্তু অন্যরকম, কারণ বাচ্চাদের যে ভালোবাসা মিশে আছে এর সঙ্গে। সবার যুগলবন্দি একসঙ্গে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
সব লাগছে।
ইয়ে গুলমার্গ, সোনমার্গ, দুধপত্রী। যদিও আমাদের এবার ইউসমার্গ যাওয়া হলো না, মানে দিনটা কম হয়ে গেছে, আরও একদিন এক্সট্রা নিতে হতো। তিনটে জায়গার মধ্যে আমার মনে হয়েছে যে সোনমার্গে, গুলমার্গ ভালো, সোনমার্গে প্রচণ্ড তীব্র হাওয়া, যদিও গ্লেশিয়ারগুলো আছে, কিন্তু এই তিনটে জায়গার মধ্যে সব কিছু মিলেমিশে একসঙ্গে দুধপাত্রিটাই বেস্ট। যদিও কাশ্মীর আসেন, সোনমার্গে গেলে অবশ্যই নাকে মাস্ক রাখবেন, কারণ ওখানে ঠান্ডা তীব্র হাওয়া। গুলমার্গে ছিল ফেজ 1-এ প্রচণ্ড গরম, সূর্যের তাপ, আর এখানে হাওয়া নেই, সূর্যের তাপও নেই, অথচ সুন্দর ভিউ আছে আর ফ্ল্যাট জায়গা জুড়ে বরফ। আনন্দ অনেকক্ষণ ধরে করুন, নিজের মতো করুন। না ছুটে ছুটে ওয়েটটা আজকে এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে।
না না, বেশি নিচে নামলে তো আবার উঠতে হবে, তাই তো। ছোট বাচ্চাদের আনন্দগুলো দেখুন, বরফের উপর ভল দিচ্ছে। হ্যাঁ, এরা কিন্তু কাশ্মীরি, মানে এখানকার স্থানীয় লোকাল, কোনো ব্যাপার না, বরফের উপর আছাড় খেয়েই চলেছে।
বাচ্চাদের এই আনন্দগুলো আমাদের ছোটবেলা মনে করিয়ে দেয়। আমাদের সবার ছোটবেলার সেই দিনগুলি কত ভালো ছিল। বড় হওয়ার সঙ্গে সঙ্গে সব কিছু কেমন বদলে যায়। কাজের চাপ, প্রেশার সারাদিন চলতে থাকে, বিশ্রামের যেন অবকাশ মেলেই না।
যেখানেই যায় সেখানে গিয়ে আমার মেয়ে একটা করে বরফের ইগলু বানিয়ে আসে। কোনো জায়গায় থাকে, কোনো জায়গায় আবার ভেঙেও যায়। তবে এখানে মনে হচ্ছে বেশ খানিকক্ষণ থাকবে। অনেক কষ্ট করে উঁচু করে বরফটা কাঁড়ি করে তারপর বক্সিংয়ের আকারে ফুটো করে ইগলুর মুখটা তৈরি করছে। জোরে মারো, জোরে। হচ্ছে হচ্ছে। 3 দিনের মধ্যে দুধপাত্রিতে এসে সত্যি বারবার এক কথা বলছি, হয়তো আপনাদের মনে হচ্ছে ওয়েদারটা এত সুন্দর। 3 দিনের মধ্যে ইগলু বানিয়ে আমার মেয়ে আজকে ফাইনালি সাকসেস হয়েছে। ইগলুটা খুব সুন্দর হয়েছে দেখতে। ভেতরে ঢোকার রাস্তাটা হচ্ছে এইটা। অনেক কষ্ট করে আমার মেয়ে বানিয়েছে, কিন্তু এটাই কষ্ট লাগছে ইগলুটাকে ছেড়ে আমরা এক্ষুনি চলে যাবো, তো তারপর একে কে দেখবে। এখন ঘড়িতে প্রায় 4টে বাজতে যায়, আমরা দুধপত্রী থেকে বিদায় নিচ্ছি এবারে। কিন্তু এই প্রথম গুলমার্গ, সোনমার্গ আর দুধপত্রী তিনটে জায়গার মধ্যে এখানে এসে এত ভালো লেগেছে, যেতে একদম ইচ্ছাই হচ্ছে। তবু যেতে হবে, হোটেলে ফিরতে হবে, কদিন পরে বাড়িও ফিরতে হবে, আবারও কোনোদিন আসবো হয়তো। এখন দুধপাত্রীকে টাটা জানিয়ে আমরা চললাম।
দিন প্রায় শেষের পথে, আমরাও ফিরে চলেছি, সঙ্গে ঘোড়া সওয়ারি, সবাই বাড়ি ফেরার পথে, আবারও নতুন দিনের শুরুর অপেক্ষায়।
তো বসেছি দুধপাত্রিতেই, রাস্তার সাইডে যে দোকানগুলো আছে এখানকার যে ফেমাস খাবার, রুটি আর ওর সঙ্গে সর্ষের শাক আর সঙ্গে চা।
না না, ও পিপিকে ভালোটা দিচ্ছে, আসলে যেটা বেশি আছে দেখে দেখে দিচ্ছে। হ্যাঁ,
এখানকার লোকাল খাবার মাক্ষিকা রুটি, টেস্ট খুব ভালো। এটা একটু টক টক আছে।
আমাদের 5 স্টার কিন্তু এটাই। এই জায়গাগুলোতে খাবার খাওয়ার যে মজা, সেটা অন্য কিছুর থেকে অনেকাংশে বেশি। এই রুটিটা হলো ভুট্টা দিয়ে তৈরি, মাখিয়ে গিয়ে রুটি, অর্থাৎ ভুট্টার আটা দিয়ে তৈরি করা হয়, সেটাকে পেশাই করে আর সঙ্গে দেশি ঘি দিয়ে ভাজা হয়। সব শেষে চা দিয়ে তো শেষ না করলে একদম জমবে না, ঠিক সেই কারণে আবারও চা নেওয়া।
আজ এই পর্যন্ত। দুধপত্রীকে বিদায় জানিয়ে শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবসময় মনের কথা শুনে চলবেন। ফিরছি পরের দিন।
জুতোর ভাড়া 100 টাকা ছিল। জ্যাকেট আমরা নিইনি, জ্যাকেট এখানে নেওয়ার কোনো রকম দরকারই নেই, শুধু জুতো হলেই হবে। আর শেষ ভাড়া শেষ, জুতোটাও দেওয়া হয়ে গেছে, এবার উঠবো। doodhpathri থেকে আমরা এখন শ্রীনগরে ফেরার পথে, আর দু সাইডে তো আপেল গাছের বাগান ভর্তি, সঙ্গে আখরোটেরও বাগান। আর এখন যে গাছের নিচে দাঁড়িয়ে আছি এটা হলো আপেল গাছ। বরফ দেখতে আসবো আর সঙ্গে আপেল চাইবো, সেটা তো হয় না কখনোই, একসঙ্গে দুটো দেখা সম্ভব না। সেই কারণে আপেল দেখাতে পারছি না, গাছগুলো দেখাচ্ছি। গাছগুলো এই যে সবে ডগায় কচি কচি পাতা এসছে, এবারে ফুল আসবে, গাছও সবুজ হয়ে যাবে আর গোলাপি আর সাদা রঙের ফুলে ভরে উঠবে। গোড়াগুলো খুশিয়ে খাবার দেওয়ার ব্যবস্থা করা হয়েছে প্রত্যেকটা গাছের গোড়ায়।